প্রায় ১৭ বছরের আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারের ইতি টেনেছে BANGLADESH এর সাবেক অধিনায়ক Tamim Iqbal খান। কিছুটা আক্ষেপ নিয়ে গত শুক্রবার রাতে অবসরের ঘোষণা দিয়েছে দেশসেরা এই ওপেনার। যেখানে তামিম ২০২৩ বিশ্বকাপের আগে জাতীয় দল থেকে নিজেকে সরিয়ে নেয়ার দুঃসহ স্মৃতির কথা তুলে ধরেছে। সেই ঘটনা নাড়িয়ে দিয়েছে তার পরিবারকেও। মাঠ ও মাঠের বাইরে তাকে নিয়ে আবেগঘন কিছু স্মৃতি স্মরণ করালেন ভাই নাফিস ইকবাল। তামিমের অবসর ঘোষণার পর সতীর্থ ও সাবেক ক্রিকেটাররা সাধুবাদ জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দিচ্ছেন। ছোট ভাইকে নিয়ে সাবেক ক্রিকেটার নাফিসও স্মৃতি হাতড়ে তুলে ধরলেন বড় এক রচনা। ২০২৩ সালের জুলাই থেকে সেপ্টেম্বর ছিল তামিমের জন্য ঘটনাবহুল ও অন্যতম স্মরণীয় সময়। অবসরের একদিন পর নাটকীয়ভাবে ক্রিকেটে ফেরার ঘোষণা এবং ওয়ানডে বিশ্বকাপের আগে ব্যাটিং পজিশন বদলের প্রস্তাবসহ বেশ কিছু কারণ দেখিয়ে স্কোয়াড থেকে নাম প্রত্যাহার করেছিলেন সাবেক এই অধিনায়ক। নাফিস ইকবালও ছোট ভাইয়ের অবসর ঘোষণার প্রাক্কালে সেই মুহূর্তটাই তুলে ধরলেন। ২০২৩ বিশ্বকাপের আগে ওর সঙ্গে যা হয়েছে এটা ওর জন্য ছিল প্রচণ্ড এক ধাক্কা, যা সহ্য করার মতো নয়। ওই ব্যাপারটা তখন আমিও ভুগেছি, আমাদের পরিবারও ভুগেছে, পুরো পরিবারের দুঃসহ সময়ের মধ্যে দিয়ে যেতে হয়েছে। কিছু মানুষ এসব জায়গা থেকে বের হতে পারে, কেউ পারে না। তামিম হয়তো পারেনি। বড় এই পোস্টে নাফিস তামিমের ক্যারিয়ারের শুরু থেকে শেষটা তুলে ধরলেন এভাবে। BANGLADESH এর জার্সিতে তামিমকে আর দেখব না, এখনও যেন ঠিক বিশ্বাস করতে পারছি না। আমারও আমাদের পরিবারের জন্য দিনটি প্রচণ্ড আবেগময়। এই তো সেদিন ছোট্ট তামিম প্রথমবার ব্যাট হাতে নিল, সময়ের সঙ্গে আমাদেরকে চমক দিতে থাকলো। আমরা ক্রিকেট পরিবারের মানুষ, তারপরও সবাই বুঝতে পারছিলাম তামিম আমাদের সবার চেয়ে আলাদা। ছোট থেকে আগ্রাসী, ভয়ডর ছিল না। তখন থেকেই জানতাম আমাদের সবাইকে ছাপিয়ে যাবে ও।